সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকের এই দিনটি আমরা পাকিস্তানের উপনিবেশিক শাসকদের উত্তর দিন, আমরা আজকে বিজয়ের দিন, বিজয়ের দিন। আজকের এই দিন দেশ ও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি পরবর্তী সময়ে বারোটা এক মিনিটের পরে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আমরা দিবসের সূচনা করব।
জিয়া তোমায় পরে মনে, জিয়া তোমায় পরে মনে, আজকের এই দিনে জিয়া তোমায় পরে মনে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, কে বলে।